আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি এমপি ছিলেন না? আমি ছিলাম 3টা বছর, কই ওনারে তো আপনি ডিভিশন দিলেন না, মাটিতে শুয়ে রাখতেন। আর এখন বলছে আমরা এমপি ছিলাম। কিসের এমপি আপনি? 2008 থেকে 24 পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে কেউ এমপি হয়েছেন, কেউ মন্ত্রী হয়েছেন, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ মেয়র, একটাও জায়েজ নেই। পোস্টারে যদি কোনো সময় লেখেন, লিখতে পারবেন না সাবেক এমপি, আপনি লিখবেন সাবেক চোর। হ্যাঁ, যেটা সঠিক সেটা লিখবেন, দরকার একটু বেশি করে লিখবেন সাবেক ডাকাত। আপনি ডাকাত ছিলেন, চোর ছিলেন, এটা তামাম দুনিয়া জানে, কারণ আমরা আপনাকে ভোট দেইনি। আমি নিজে সাক্ষী, আমার এখন 33 বছর বয়স, 18 সাল বছর থেকে যদি ভোট দেওয়া আরম্ভ করে আমি 3বার দিতে পারতাম, একবারও পারিনি। একবার তো 154 জন একবারে করে ফেললেন, একবার দিনের ভোট রাতে করে ফেললেন, আর মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে বলে তোরা তাহাজ্জুদ পড়, এদিকে আমরা শেষ করি। দিনের ভোট যে রাতে হয়েছে এটার প্রমাণ, আমার সাথে এক ওসি ছিল জেলখানা, ওই যে নুসরাত হত্যা মামলার ওই ওসি, নাম শোনেননি? উনি আমার একদিন, আমি তো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 24 ঘন্টা তালা লাগানো, যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম, আমার দিকে কেউ তাকাতেও না ভয়ে, কারণ সিসি ক্যামেরা দেওয়া আছে, কেউ তাকালে আবার ওর নামে আর একটা মামলা হবে। আমারে আর মাওলানা মামুনুল হককে ওরা রেখেছিল জেলের ভেতরে জেল, তার নাম সেল। শুধু সেলে রাখলে তো হয়, যোগাযোগ বিচ্ছিন্ন, বাইরে কারোর সাথে কথা বলা দূরের কথা, তাকাতেও পারবেন না। কিন্তু এই ওসি তো, ওনার মামা আবার হানিফ সাহেব, ভেতরেও এরকম কিছু নিয়ে চলতো দাপট। কারারক্ষী মক্ষী নাম এসে আমারে বলছো, হুজুর আমি একটা তাওবা করছি, দেখেন তো আমার এই তাওবা কত দূর গেল। ঠিক আছে বলে। যে নির্বাচনে আমি বাইরে ছিলাম, রাত 12টার পর থেকে আমি আরম্ভ করলাম, আমার যা লোকজন আছে তাদেরকে গোসল করলাম পবিত্র হওয়ার জন্যে, কারণ এতক্ষণ তো অনেক করলাম। অজু করে 2 রাকাত শুকরিয়ার নামাজ পড়লাম, 2 রাকাত তাওবার নামাজ পড়ার পরে এবার বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা হয়েছে। এ তাওবা হয়েছে? এ তো ভণ্ডামি।
আমি বললাম আপনি তওবা করেন কার কাছে? আচ্ছা, আল্লাহর কাছে না। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন হামজার কাছে। এই কথা বলেন না কেন? একটা এমপি বানাতে 3.5 থেকে 4 লাখ হামজা লাগে, হামজার বউ লাগে, আর আপনি সবারটা একাই করে ফেললেন। আর এখন আপনি বলছেন আস্তাগফিরুল্লাহ। আপনি কি ভণ্ডামি করেন? যদি সত্যিই মাপ পেতে চান, এই 3.5 লাখ 4 লাখ হামজা হামজার বউর কাছে যাবেন, তাদের কাছে স্বীকার করবেন যে আমার ভুল হয়ে গেছে। তারা যদি বলে যে আপনাকে আমরা সবাই মিলে দুইটা করে লাথি দেব, লাথি খাবেন কি? কথা বলেন না কেন? কারণ অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে, এইটার নাম তাওবা। আপনি দোষ করেন একজনের কাছে, স্বীকার করবেন আর একজনের কাছে, এর নাম তাওবা না, এর নাম ভণ্ডামি। বাংলাদেশে এই তাওবাটা নেই। দেখি অনেক মানুষ কাবা শরীফের দেওয়াল ধরে যে কাঁদতেছে, কি ভাই এখানে কি? বলে বাংলাদেশে আমি ছেলেকে ফাঁকি দিয়েছি, বোনকে ফাঁকি দিয়েছি, চাচাকে ফাঁকি দিয়েছি, ভাইকে ফাঁকি দিয়েছি, অনেকের টাকা পয়সা উল্টাপাল্টা করে খেয়েছি, এখন মাপ চাবো। এখানে কেন? যেখানে অপরাধ করেছেন সেখানে যাবেন। বাংলাদেশে আপনি অপরাধ করেন আর কাবা শরীফে যে মাপ চান, এটা পুরাটা চিটারি বাটপারি না? এই দেশে যারা সবচাইতে বেশি আত্মসাৎ করেছে টাকা পয়সা জনগণের সম্পদ, তারাই দেখতাম কাবার পাশে যে ওই টাওয়ারে যেখানে কাবা দেখা যায় যে বসে থাকতো। আপনাদের দরবেশকে আমি দুইবার দেখেছি। 36,000 কোটি টাকা আপনি মারিং কাটিং করেন, আর কাবা শরীফের পাশে যে আমরা থাকি হাফ কিলো 1 কিলো দূরে, আরও টাকা আছে 20 লাখ 25 লাখ টাকা খরচ করে এক একবারে, যে একেবারে কাবার পাশে যে টাওয়ার, ওই টাওয়ারের 30 তলায় তো 40 তলায় থাকবে, থেকে একেবারে কাবা শরীফ সরাসরি দেখবে। তো কাবা শরীফ দেখা কেন? কাবার ভেতরে যে নামাজ পড়লো আপনার নামাজ কবুল হবে না। আগে টাকাগুলো ফেরত দিয়ে যান জনগণের, তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ। এই কথা বলেন না কেন? ওসি আমারে বংশ হুজুর, তাহলে আমি করবো কি? করবেন কি মানে? আপনার একটা উপায় আছে, এই 3.5 থেকে 4 লাখ মানুষের কাছে যে আগে স্বীকার করেন, ওরা যদি মন থেকে বলে ঠিক আছে যান মাফ করে দিলাম, তাহলে মাফ পাবেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই 3.5 লাখ 4 লাখ হামজার ভেতরে অনেক হামজা এই কয়েক বছরে মরে গেছে। এক কথা বলেন না কেন? আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে? সুতরাং আপনার মাপ নেই। জালেমাকে টিকিয়ে রাখতে যারা যেইভাবে কাজ করেছেন, আপনার কপালে আপনি নিজে আগুন লাগিয়েছেন। আপনি কি জানেন আপনি কিন্তু আল্লাহর মামলার আসামি এখন? এই দেশের 1628টা চেয়ারে যারা বসেছিলেন, 1628টা চেয়ারে যারাই বসেছিলেন এই 15.5 বছর, প্রত্যেকেই হয় জালেম না জালেমের দোসর।
সংস্কার যখন আরম্ভ হয়েছে, আমরা আহ্বান জানাবো, বারবার আমি দাবি জানাচ্ছি যে 1628টা চেয়ারে যেন কোনো জালেম না থাকে, জালেমের দোসরও না থাকে, এদেরকে সবগুলো বিদায় করে। 2732 জন মানুষকে হত্যা করেছেন আপনি। কয় তারা? এখনো তো কাউকে ধরা হচ্ছে না, বিচারের আওতায় আনেন না কেন? কবে বিচার করবেন? মরে গেলে আমরা জবাব কিন্তু দিতে পারবেন না। এদেশের মানুষের বললাম না, চোখ এখন আর আগস্টের 5 তারিখের আগে নেই, চশমা খুলে গেছে, এখন সব আমরা দেখতে পাচ্ছি। সুতরাং জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, আগামীতে যারা চেয়ারে বসবেন ওরা অনেকেই চিন্তা ভাবনা করছেন, যা যদি সত্যি জনগণের ওপরে জুলুম করে থাকেন, 5 বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। বলেন, অনেকের আচরণ তো উল্টা পাল্টা আমরা দেখতে পাচ্ছি, এই জন্য সাবধান। গোয়েন্দা বিভাগের খবর রাখেন। আপনি মনে করছেন আমি রাতের বেলা নারায়ণগঞ্জের বন্দরে চাঁদা দাবি করলাম, আমি জানলো কি করি গো? আরে ভাই, আপনি পায়খানায় বসে কি করেন সেটাও তারা দেখতে পায়। এমন মেশিন ওরা সব সেট করা আছে, সারা দেশ ওদের নখদর্পণে। একেবারে সামনে আপনি দেখতে পান খাবারের প্লেট যেমন, ওরা দেখতে পাচ্ছে। আপনি রাত 12টার পরে চাঁদা দাবি করেন, ওইটা টের পায় না। না, গাইবান্ধায় এক জজের কাছে 50 লাখ টাকা দাবি করলেন, আপনি মানুষ, এখনো শহীদদের রক্তের ঘা শুকায়নি, আর আপনি এখনো উল্টাপাল্টা আরম্ভ করেছেন। মানুষের মন জয় করা যায় ভালো ব্যবহার দিয়ে, চাঁদাবাজি করি না। সঠিক কথাগুলো তুলে ধরলে কিছু মানুষের কলিজায় যেয়ে লাগে, হ্যাঁ এই কথা বলছে, এই কথা বলবে না মানে আপনি করেন কেন? 5 তারিখের পর থেকে এই দেশে আর মানুষ নেই, তাদের নামে তো এ মামলা হয় না, তাদের নামে তো এ দোষ কেউ দেয় না, আপনার নামে দোষ দেয় কেন? আপনার নামে কি মিথ্যা দোষ চাপিয়ে দিচ্ছে? এখন কি জালেমরা আছে আর? অবশ্যই আপনি ওই কাজ করেন, সবগুলোর ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে। এক জজের কাছে যদি আপনি 50 লাখ টাকা দাবি করেন, তো সলিমুদ্দির কাছে কি করেন আপনি? এই জন্য আপনাকে সাবধান করছে। বারবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি, এ তো দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা। এই কয়েকজনের জন্য কিন্তু এই মাজলুম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তারা মজলুম কম না, আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক একজনের নামে 313টা মামলা। তারেক জিয়া সাহেবের পিএস শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাই, আমি তার সাথে 3 বছর ছিলাম। তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন। আপনারা এই উল্টাপাল্টা কাজগুলো করে খালেদা জিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন যে কিছু কোলাঙ্গার আর অপদার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে। এরপরও আপনি কাকে দোষ দেবেন?
সুতরাং একটা মুরব্বী মানুষ, স্বামী হারা মানুষ, সন্তান হারা মানুষ, একটা সন্তান তো প্রবাসে আছে, সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে, দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি, কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অম্লান হয়ে যায়, আপনি কিছু জবাব দিতে পারবেন না। মনে করছেন আমি যা করি কেউ টের পায় না। কে বলেছে আপনাকে? আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল, সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন, আপনি বলছেন না, এই দেখেন তো। আমি আগে এই বিষয়গুলো বুঝতাম না, ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে, সব দেখতেছে, পর্যবেক্ষণে রেখেছে কে কি করে। আমি গত পরশু দিনও একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম, উনি আমারে বলছে, হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে, কার কি কাজ কারবার আমল, যা দেখতে পাচ্ছি। এতদিন শুধু চেতনার নাম দিয়ে মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন, এইটা কিন্তু আর কেউ খাবে না।